গাজীপুর কলমটিয়া থেকে রিপোর্ট করছি আমি বাবু। সুপ্রিয় দর্শক, বিস্তারিত দেখার জন্য সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আমরা যা এখানে শুনতে পাচ্ছি, দীর্ঘ চার মাস যাবৎ কলমটিয়া দশতলা ফ্যাক্টরি অর্থাৎ দশতলা যে গার্মেন্টসটি রয়েছে সেটির বেতন বকেয়া থাকায় শ্রমিকেরা ঢাকা রুট, যেটা মেন রুট, এই রুট বন্ধ করে তারা অবরোধ ডাকছে। তো তারা এখানে কিন্তু ইতিমধ্যেই মিছিল করে চলেছে। এখানে আশেপাশে যে গার্মেন্টসগুলো ফ্যাক্টরিগুলো রয়েছে সেগুলার গেটে যায় কিন্তু তারা মিছিল করতেছে সেগুলা বন্ধ রাখার জন্য। আসলে এইভাবেই কিন্তু তারা সকাল আটটার থেকে, মানে আজকে সকাল আটটার থেকে তারা এইভাবে আন্দোলন চালায় যাচ্ছে। তো এখন কিন্তু বিকাল পাঁচটা বাজে, এখন পর্যন্ত এই অবস্থায় রয়েছে। তো এখান থেকে জানা গেছে যে সকাল আটটার থেকে এই পর্যন্ত তারা কোনো ফলাফল যে তারা এই আন্দোলন করতেছে, শুধু এতে মানে রাস্তার জ্যাম জ্যামজটই বাড়ছে, যান চলাচল বন্ধ রয়েছে, আর এতে সাধারণ মানুষের অসুবিধায় পড়েছে, সাধারণ মানুষ চলাচল করতে পারতেছে না। কিন্তু তারা কিন্তু এখন পর্যন্ত কোনো ফলাফলই পায় নাই। তো তারা শুধু রাস্তায় বৈশা মিছিল, স্লোগান, সাংবাদিক একের পর এক আসতেছে, তারা বক্তব্য দিয়ে যাচ্ছে, তাদের যে সমস্যা সেটা কিন্তু বলতেছে। কিন্তু এখন পর্যন্ত প্রশাসন অথবা সরকারি কোনো কর্মকর্তা তাদেরকে আজকা এখন পর্যন্ত কোনো কিছু বলে নাই। কিন্তু তারা বলছে আমাদেরকে, এর আগে অনেকবারই আমরা আন্দোলন করেছিলাম, অনেকবারই সেনাবাহিনী প্রশাসনের লোকেরা এসে আমাদেরকে ডেট দিয়ে গেছে, বেতন দেওয়ার একটা আশ্বাস দিয়েছে।
আপনার অবরোধ কতক্ষণ যাবত চলতে থাকবে? যতদিন আমরা স্যালারি না পাবো এখন আমরা এই রাস্তায় থাকবো।
সম্মানিত দর্শক, তারা কিন্তু একের পর এক গাড়ি যেগুলো আসতে চাচ্ছে তাদের কিন্তু আটকাচ্ছে। তো চলুন আমরা আরেকটি মোটরসাইকেল আসতেছে, সেখানে কি করে সেটি দেখবো আমরা।
ভাই কি ওই জায়গায়? এ রাসেল ভাই কই রে?
গাড়ি যাইতে দিব না।
আরে উনি কথা বললো না, গাড়ি টান দেয় লোক মরতে মেরে দিয়ে আসবে।
না দেখতেছেন গ্যাঞ্জাম কথা বলে
রাস্তা বন্ধ ঠিক আছে, আমরা বলছি যে আমরা প্রেসের লোক, আমরা কিন্তু আপনাদের জন্য কাজ করি, ঠিক আছে? একদম একদম সংবাদ কর্মীরে এভাবে মনে করেন রাস্তার মধ্যে আমরা এভাবে হয়রানি করি, আমরা অন্য গাড়ি আটকেছেন ঠিক আছে, কিন্তু আমাদের তো
না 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 ঠিক আছে,
কথা বললেন না কি কারণে? আরে কথা বলো না, ওই মনে মেরে দিয়েছে আসবে গাড়ি দিয়ে।
না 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 ঠিক আছে,
গান গাড়ি রেখে
ক্যামেরা নিয়ে আসেন, আমরা কথা বলি, আপনারা কথা নেবেন, কথা গাড়ি রাখবেন আপনি
বাসায় রাখেন, আচ্ছা গাড়ি চালানোর দরকার নেই।
যান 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 যান।
এ ভাই, এই এই লোকের বাসায় এই জায়গায়
যাও যাও যাও।
সাংবাদিক নিউজ করার বাদি বেড়াইতেছে।
থাক থাক, এই লোকের বাসা এই জায়গায় ছাড়িয়ে দাও।
আরে কথা বলে না, গাড়ি টান দেয়া হচ্ছে মাঝখানে মাঝখানে।
আলোচনা করলে
এই নামে হাঁটে যাই, এই নামে হাঁটে দেবে, এই নামের গাড়ি থেকে নামেন, হাঁটে যান, হাঁটে যান।
ভাই হ্যাঁ এইটাই ভাই, কারণ হাজার হাজার
বলেন বলেন।
এই যে এই এই
আপনাদের সাংবাদিক পরিচয় দিচ্ছেন, আপনার ক্যামেরা ক্যামেরা নিয়ে আসেন।
আপনার সাইডাতে ওই সামনে গেলে আবার ধরবো, আপনি চালায় যান গাড়িটা, আপনি চালায় যান, সামনে গেলে আবার
গাড়ি ভাই আন্দোলনকারীও ধরে না, আমরা তো কেন এমন করতেছে?
আপনি হাজার আন্দোলন
আমরা কাজ আমরা কাজ করি আপনাদের জন্য, কিন্তু কাজ করি।
আমাদের জন্য কাজ করেন আপনি, আপনি ক্যামেরা আছেন, আপনার সাথে কেউ খারাপ ব্যবহার করছে?
আমার কথা শুনেন, আমরা আপনাদের জন্য কাজ করি, এটা এটা আমরা মাইনেন, ঠিক আছে
খারাপ ব্যবহার করছে?
আমরা মানছি আপনি আমাদের জন্য কাজ করেন।
না? না, খারাপ ব্যবহার আপনিও করেন না, আমরাও করি নাই,
আরে দৌড় বাইরে পোলা বানাইছে, আরো থামাইছে না। একজন হাত দিয়ে লাইলে দশজন দিত।
আরে কারণ কারণ
আপনি প্রেসের লোক, একজন থামায় রাখতে পারবেন?
তা ঠিক আছে।
আপনি আমাদের লাগে কাজ করেন।
কথা সবার লগে বইলাই যাইতো ভাই।
অনেক সাংবাদিক আছে গাড়ি ওই ক্যামেরা নিয়ে আসে, ঠিক আছে? আপনারা নিয়ে আমরা কথা বলি, আমরা কথা বলি, আপনি আমাদের জন্য কাজ করেন।
যান, হাইটে যান।
হ্যাঁ, যদি ফার্স্টে দাঁড়ায় কথা কয়ে যাইতো তাহলে তার সমস্যা ছিল না।
আরে মাইরে যাওয়ার দরকার আসলো, মারা নাই কে?
প্রিয় দর্শক, এখানে যাদের দেখতে পারতেছেন তারা হচ্ছে শ্রমিক। রাস্তা বন্ধ করে তারা বৈশা রয়েছে রাস্তায়, যেন কোনো গাড়ি চলাচল করতে না পারে। তো আমরা ইতিমধ্যে দেখলাম একটি গাড়ি, যে গাড়িটা কি মোটরসাইকেল ছিল, সেটি একটি মানে সাংবাদিকের গাড়ি ছিল। তো আমরা কিন্তু এখানে কেউ জানি না যে উনি সাংবাদিক। উনি যদি বললে আসতো তাহলে কিন্তু তারা আটকাইতো না। উনি না বললে গাড়ি টাইনা আসতে ধরছে, তো তারা যায় আটকাইছে। আটকানোর পরে জানতে পারে যে হ্যাঁ একজন সাংবাদিক, তারপরে তাকে কিন্তু আসতে দেওয়া হয়েছে। এখানে আসলে সকাল আটটা থেকে রাস্তা বন্ধ থাকার কারণে রাস্তায় অনেক মানুষ সমস্যায় পড়েছে, মানে চলাচল করতে না পাইরা। সবাই বলে শুধু জয় বাংলা ফ্যাক্টরি আন্দোলন চলতেছে। তো আমি বললাম ভাই এটা আবার কোন ফ্যাক্টরি? বললো যে কলমটিয়া দশতলা ফ্যাক্টরি। আমি ভাবলাম ভাই জয় বাংলার মানে কি? তো সে আমাকে বললো এটা আমলিকের যে দলের লোকজন তাদেরই এই মানে তারাই একজন এই ফ্যাক্টরির মালিক। তো এই জন্য তারা যে আগামী পাঁচ তারিখে যে আমরা যে বিজয় দিনটাই করলাম, সরকার বাংলাদেশ থেকে পলাইলো, যে সরকার ছিল বর্তমান শেখ হাসিনা, তো সে পলানোর পরে কিন্তু ওই যে এই ফ্যাক্টরির মালিক দশতলা, সেও কিন্তু পলাই পলাইছে। পলানোর পর থেকে কিন্তু তাদের তাদের বেতন বকিয়া পড়ে। কারণ বকিয়া পড়ার কারণ এটাই হচ্ছে, এই ফ্যাক্টরি মাঝখানে খোলাও ছিল, তারপর আবার বন্ধও করেছিল। তো এইভাবেই কিন্তু এখন আপাতত বর্তমানে বন্ধই রয়েছে, এইভাবেই চলতেছিল। তো এইভাবে চলতে চলতে কিন্তু দীর্ঘ চার মাসের বেতন তারা মানে পাইবো, তারা যা বললো যে চার মাসের বেতন আমরা পাচ্ছি না। তো এই চার মাসের বেতন না পাওয়ার না পাওয়ার কারণেই কিন্তু আজকের এই আন্দোলন, রাস্তা অবরোধ করে তারা বসে রয়েছে সকাল আটটার থেকে। তো সম্মানিত দর্শক, আমি তাদের যে মতামত নিয়ে আমি কিছু বুঝতে পারলাম না একটা জিনিস, যেটা হচ্ছে তো তারা এইভাবে সকাল আটটার থেকে এখানে তারা রাস্তা বন্ধ করে রাস্তা মানে অবরোধ করে এখানে বসে রয়েছে পুরো গার্মেন্টসের শ্রমিক। কিন্তু এখানে কিন্তু তারা এখন পর্যন্ত বিকাল পাঁচটা বেজে গেছে, এখন পর্যন্ত তারা কোনো সমাধান অথবা ফয়সালা তারা তার যে টাকা পাইবে এই টাকার ব্যাপারে কোনো কথা এখন পর্যন্ত তাদের কানেও আসে নাই কিংবা আমাদের কানেও আসে নাই, এখন পর্যন্ত আমরাও জানতে পারি নাই। তো তারা এইভাবে আর কতক্ষণ থাকবে অথবা তারা এই ফয়সালা কখন পাবে, এটাই কিন্তু সর্বশেষ যে কথাটা, এটাই কিন্তু রয়ে গেছে। তো এটা আমরা যখন জানতে পারবো আপনাদেরকে অবশ্যই জানাবো। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন আর আমাদের News Bangla Babu TV এই চ্যানেলটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।